শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Maa M D Vlogs. আমার এই চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি আজকে আমার সকালটা চা থেকে শুরু করছি। আর আমি সকাল সকাল রান্নাঘরের কাজটা সেরে আমি এখন চা খাবো। আর সকালবেলা একটু চা না খেলে ভালোই তো লাগে না। তো আমি একা খাবো না, সবার সাথে খাবো। চা খেয়ে তারপর আমার অন্য কাজে চলে যাব। আর আমাদের তো কাজের আর শেষ নাই, আর গ্রাম বাড়ির কাজ তো অনেকই থাকে, সারাদিনটাই টুকটাক টুকটাক করে কেটে যায়। তো আজকের আমার এই ভিডিওটা আমি সকাল সাতটা থেকে শুরু করছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আমার এই ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে। চুলগুলো ঝেড়ে ঝুড়ে বেঁধে আমি এখন কাজে লেগে পড়ব। তো আমার বিছানাটা গুছানো হয়নি, তো সেটা গুছাচ্ছি। আর কাপড় চোপড়গুলো একটু এলোমেলো হচ্ছে, তো সেগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি। কাপড়গুলো গুছানো হয়ে গেছে। এবার এবার চলে যাবো রান্নাঘরে। দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর আমার ভাত ফুটছে। তো ভাতটা হয়ে গেলে আর কী কী রান্না করব সেটা মানে রেডি করব আমি। আর এখানে মানে অল্প অল্প বাজার এসছে, তো সেগুলো আমি সবজিগুলো রেখে দেবো। আর রান্নার জন্য আমি একটু সবজি বের করে নেব। তো কী রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে সারাদিনটা কী কী কাজ করেছি কী কী না সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো আমি আর কি কি করছি।
দেখো বন্ধুরা, আমার ঘরের সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে গেছে। উঠান ঝাড়ু দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া, তারপর আজকে ঘরটা মুছে নিলাম একটু ভালো করে। আর তারপর চলে আসলাম রান্নাঘরে। এই যে দেখো পাতাতে মরিচ ঘষছি, আর রান্না করব। তো চলো কী কী রান্না করছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকে একটু লেট হয়ে গেছে মানে রান্না করতে করতে। তো আমাদের তো কাজে টাজে তো দিনটা কেটে যায়, তারপর রান্না বাড়া এসব করতে করতে। আর ভাত তো আমার হয়ে গেছে, তো এখন আমি রান্নায় বসে পড়লাম। দেখতে পাচ্ছ মশলা টশলা বেটে একদম। আর হ্যাঁ বন্ধুরা, আমি একটু মিউট করে দিয়েছি, কারণটা হলো মানে বুঝতেই পারছো আমাদের এদিকে মানে রোজ রোজ একটা না একটা উৎসব থাকেই, তো মাইকে চলছে, তার জন্য আমি মিউট করে দিয়ে আমি রান্না করছি। তো প্রথমে আমি হ্যাঁ বাঁধাকপিটা বানাবো, তারপর আর সবটা সবজি তো তোমাদেরকে দেখাতে পারবো না, আর অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য মানে যতটুকু সম্ভব ততটুকু আমি হ্যাঁ তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আমাদের হাউস ওয়াইফদের কাজ করতে করতে মানে আমাদের নিজের যত্নটা নেওয়া যায় না, সেটা তো তোমরা জানোই।
তো রান্না টান্না একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি ভাত খেতে বসেছি, এখানে সবজি বানিয়েছি ফুলকপি দিয়ে, এখানে মাংস আছে, তারপর বাঁধাকপি। তো খেয়ে নেই। জানো তো ঠান্ডার দিনে মানে ঠোঁটটা ভীষণ ফেটে যায়, তার জন্য বেশি ভেসলিন লাগাচ্ছি। আর মনেই থাকে না কাজে কাজে কীভাবে দিনটা কেটে যায়, আর এসব লাগাতে আমি ভুলে যাই। তার জন্য এখন মানে কাজটা সেরে একটু নিজেরও একটু যত্ন করে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও, ঠিক আছে?